হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমার গোলাপ গাছ, শীতের দিন, শীতের সকাল, গোলাপ ফুলের পাপড়িগুলো পড়ে গেছে, ঝরে গেছে। কি সুন্দর গোলাপ ফুল ধরেছে, মাশাআল্লাহ। ফুলকে ভালোবেসে ছিঁড়ে ফেলো না, আর মানুষকে ভালোবেসে ভুলে যেও না। কত সুন্দর একটা ফুল, ছোট্ট একটা ফুল, মাশাআল্লাহ। আমার শখের গাছটি বয়স আনুমানিক 3 বছর হয়েছে, ছেটে কেটে এটাকে এ পর্যন্ত রেখেছি। ফুল যত সুন্দর তত না কেন ফুলের পাশে যদি থাকো, মাশাআল্লাহ। দেখেন শীতের সকাল, প্রচুর পরিমাণ কুয়াশা, কুয়াশার কারণে কিছু দেখা যাচ্ছে না। এখানে এই অবস্থা, নদীর মধ্যে কি অবস্থা আজকে আল্লাহ পাক ভালো জানে। এখন বৃষ্টির মতো কুয়াশা পড়িতেছে। ওই যে ক্ষেতের মধ্যে কিছুই দেখা যাচ্ছে না। আসলে এই কুয়াশাটা খুব উপকৃত একটা জিনিস। বলে শীতের দিন সকালবেলা যদি কুয়াশাই না দেখি, ঘুম থেকে যদি জাগ্রত হয়ে একটু হাঁটাহাঁটি না করি, তাহলে জীবনই বৃথা। বলে শরীরকে সুস্থ রাখতে হলে ফজর নামাজ পড়তে হবে। ফজর নামাজ পড়ে জিকির আজগার করে একটু হাঁটাহাঁটি করতে হবে। কি বলেন? আসলে মানুষের জিন্দেগির সময় তো কেটে যাচ্ছেই। বলে আমি বলি সময় বয়স বাড়তেছে, আসলে বয়স বাড়তেছে না, বলে বন্ধু বয়স কমিতেছে। মানুষের নির্ধারিত হায়াত থেকে বয়স কমিতেছে। আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষের একটা নির্দিষ্ট হায়াত দিয়ে দুনিয়ার মধ্যে পাঠাইছে। ওই হায়াত থেকে আমার বয়সটা মাইনাস হয়ে গেছে, কি বলেন? তো ভাই দোস্ত বুজুর্গ, প্রত্যেকটা মানুষের জিন্দেগি একটা লক্ষ্য থাকে, মানুষের জিন্দেগির একটা লক্ষ্য থাকে। বলে কি করে আমি প্রতিষ্ঠিত হতে পারি, কি করে আমি সফলতা অর্জন করতে পারি, কি করে আমি বলে একটু ভালো থাকতে পারি, সচ্ছল থাকতে পারি। তো এর জন্য মানুষ কর্ম করে। বলে যে যে লাইনে কর্ম করতেছে সে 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 লাইনে প্রতিষ্ঠিত হইতাছে। বলে আমি যদি আমার ইমান আমল লাইনে কর্ম করি, বলে একটু মেহনত করি, বলে আমার ইমান আমল বাড়বে, আর এর দ্বারা আমার দুনিয়া এবং আখিরাত সুন্দর হবে।
বলে এটা হলো গিয়া বেলাতি ধনিয়া পাতা, মা বোনদের মুখে শুনে এটা বেলাতি ধনিয়া পাতা গাছ, এটা পেঁয়াজ পাতা গাছ। বলে পেঁয়াজ পাতা, এই যে একটা বলে কি গোলাপ গাছ, বলে ওই গোলাপ গাছের চারাটা এই গাছ, এটা পেঁয়াজ পাতা। বলে এই যে এটা আছে না, এটা হলো গিয়া আজুয়া খেজুর, আজুয়া খেজুর গাছ এটা। এই একটা হয়েছে, এই একটা হয়েছে, দুইটা। বলে মদিনা থেকে যারা ওমরা কইরা আসছিল, আমার মামা মানিক মামা, সে যে আজুয়া খেজুর দিছিল আমাদেরকে, বলে খেজুরের বিচিটা আমি প্রসেসিং করছি, একদিন পানির মধ্যে চুবায় রাখছি, চুবায় রাখার পর একটা নির্দিষ্ট স্থানে আমি এরম গিয়া রোপণ করেছিলাম। আলহামদুলিল্লাহ প্রায় 15-20 দিন পরে এরম গিয়া গাছটা হয়েছে। বলে এই গাছটার বয়স 1 মাস, তো গাছটা হয়েছে। আর এই যে ছোট ছোট গাছটি দেখতেছেন, বলে এই গাছটি এটা জাম্বুরো গাছ, আর এটা সরিষা ফুল গাছ, পেঁয়াজ পাতা গাছ। তো প্রত্যেকটা মানুষের জিন্দগি একটা লক্ষ্য থাকে, একটা লক্ষ্যবস্তু থাকে, কী করে আমি সচ্ছলতা অর্জন করতে পারি, কী করে আমি একটু ভালো করতে পারি। বলে তদ্রূপ আল্লাহ তাআলা যে আমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠাইছে একটা নির্দিষ্ট সময় দিয়ে, একটা নির্দিষ্ট হায়াত দিয়া, ওই হায়াতকে আমার কাজে লাগাইতে হইবে। কী করে আমি আখিরাতটাকে সুন্দর বানাইতে পারি। পরে আখিরাতকে সুন্দর বানানোর জন্য আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে পাঠাইছে। তো আমরা তো আখিরাতের মধ্যে ছিলাম, বলে জান্নাতের মধ্যে ছিলাম, বলে জান্নাত থেকে আবার দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা পাঠাইছে মার পেট হইয়া। বলে আল্লাহ তাআলা আমাদেরকে পরীক্ষার জায়গা করে দুনিয়ার মধ্যে পাঠাইছে। বলে এখন আমার নির্দিষ্ট একটা, প্রত্যেকটা মানুষের একটা নির্দিষ্ট লক্ষ্য থাকে। লক্ষ্য হলো গিয়া কী করে আমার আখিরাতের জিন্দগি সুন্দর হয়ে যায়। বলে দুনিয়া থেকে ইমান আমল কামাই কইরা বলে শেষ মৃত্যুটা যাতে আমার কলমা সহিত হয়। প্রত্যেকটা মানুষের মুমিন মুসলমানের একটাই উদ্দেশ্য থাকে, কী করে আমি কালমা সহিত মৃত্যুবরণ হয় আমার। তো আসলে এই আল্লাহ তাআলা কালমা সহিত মৃত্যু কীভাবে দান করবে, এর জন্য আমার বলে ইমানের মেহনত করতে হইবে, ইমানের উপর ইমানকে বাড়াইতে হইবে। তো সাহাবারা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বলছে তোমরা ইমানকে নবায়ন করো। তো সাহাবারা বলছে ইয়া রাসূলুল্লাহ, ইমানকে কীভাবে নবায়ন করব? তো বলছে আল্লাহ রাসূল বলছে বেশি বেশি কালেমা পড়ো, কালেমার দাওয়াত দাও, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কথা দাওয়াত লাগাও।
আল্লাহ তাআলা এক, আল্লাহ তাআলা খালেক, আল্লাহ তাআলা সৃষ্টিকর্তা, আল্লাহ তাআলা সমস্ত কিছুর মালিক, আল্লাহ হায়াতের মালিক, আল্লাহ মৃত্যু দেওয়ার মালিক, আল্লাহ সুস্থতার মালিক, আল্লাহ তাআলা অসুস্থতার মালিক। বলে আল্লাহ তাআলা বলে গরিব থেকে ধনী করার মালিক, আল্লাহ তাআলা ধনী থেকে গরিব করার মালিক, সমস্ত কিছু মালিক আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা আসমান সৃষ্টি করছে, জমিন সৃষ্টি করছে, পাহাড় পর্বত চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র, বলে সমস্ত কিছু আল্লাহ তাআলাই সৃষ্টি করছে। এই কথা দাওয়াত পৌঁছাও। বলে তোমার এই কথা দাওয়াতের দ্বারা তোমার ভিতরে আল্লাহ তাআলার জাত আর সিফতের ইয়াকিন বসবে, আল্লাহ তাআলার বরত্ব মহত্ব বসবে, তোমার ঈমান বাড়বে। আল্লাহ তাআলা আমাদের বেশি বেশি ইমানি মেহনত করার তৌফিক দান করুন। ওই সামনে ইজতেমা জানুয়ারি 1, 2, 3, 4, 5, 6 বলে দুই ধাপের ইজতেমা, বলে একটানা ইজতেমা হবে 6 দিন। আল্লাহ তাআলা আমাদের ইজতেমাকে, ওলামা একরাম শুরায়ে নেজামের ইজতেমাকে ভরপুর কামিয়াব করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।